আসো সামনে গাইব, আমি আসছি অনেকক্ষণ আগেই। খানায় বসার পরে আমার সঙ্গে একজন মাওলানা বসেছে, উনি চোখে দেখে না, অন্ধ মানুষ। অন্ধ মানুষে হাত বাড়াইয়া পানির গ্লাস পাই না, খাবার কি খাই দেখতে পারে নাই। আমরা যাদের চোখ আছে চোখের মূল্য বুঝি না, চোখের কদর বুঝি না। জোরে কন ঠিক কিনা? আর একটু জোরে কন ঠিক কিনা? এই জন্যই আল্লাহ তৈরি ফেরেশতা ডেকে ডেকে বললেন, ভাই তুমি কি চাও? তোমার কাছে সবচাইতে পছন্দনীয় বস্তুটা কোনটা হবে? এমন সময় ওই অন্ধ মানুষটা ওনাকে বললেন, ভাই আমি জন্ম হয়ে চোখে দেখি না, আকাশ দেখি না, জমিন দেখি না, আমার চক্ষু যদি ভালো হয়ে যায় আমি অনেক বড় একটা নিয়ামত পাইলাম। আল্লাহু আকবার। হের আমার সঙ্গে সঙ্গেই আল্লাহ তৈরি ফেরেশতা ওনার হাতটা যখন চোখে মলিন করে দিয়েছে, মলিন করতে দেরি হয়েছে, একটা মুহূর্তের ভিতরেই আল্লাহ রাব্বুল আলামিন তার চোখটা ভালো করে দিয়েছে। আল্লাহ ভালো করার ক্ষমতা আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? এমন সময় আল্লাহ তৈরি ফেরেশতা মানুষের সুরতে এসে, যেই মানুষটা ছিল কুষ্ঠরোগী, সমস্তটা শরীর সাদা হয়ে আছে, ওনার কাছে এসে বললেন, ভাই দুনিয়াতে তোমার কাছে সবচাইতে প্রিয় জিনিস যেটা আমার কাছে চাও আমি তোমাকে দিয়ে দেব। সঙ্গে সঙ্গেই ওই মানুষটি চিন্তা করে দেখে আমার শরীরের কাঠামো ভালো না, আমার শরীরের চামড়া ভালো না, লোক মেলে যাইতে পারি না, লজ্জা হয়। সেজন্যই ওই মানুষটি আল্লাহ তৈরি রহমতের ফেরেশতার সামনে বললেন, ভাই আমার শরীরের চামড়া যদি ভালো হয়ে যায় আমি আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে বিরাট বড় একটা নিয়ামত পাইলাম। চিল্লায় কোন সুবহানাল্লাহ। সঙ্গে সঙ্গেই আল্লাহ তৈরি ফেরেশতা বের হয় নাই, হাতটা যখন তার শরীরে বোলাইয়া দিয়েছে, বোলানোর সাথে সাথেই আল্লাহ রাব্বুল আলামিন তার শরীরের সমস্ত চামড়াগুলি ভালো করে দিয়েছে। ক্ষমতা আমরা আল্লাহর আছে না নাই? জোরে কোন আছে না নাই? ফেরেশতা আবার ওই মানুষটিকে বললেন, ভাই তোমাকে দ্বিতীয় আরেকটা অপশন দেওয়া হলো, তুমি দুই নাম্বারে আমার কাছে কি চাও চাইতে পারো, আমি চাইলে তোমাকে দিয়ে দেব। এমন সময় আল্লাহর নবী রহমতুল।
আলামিন বলেছে, ওই মানুষটা চিন্তা করে দেখে আমার একটা উটের দরকার, অর্থ পয়সা, পয়সার লাগি পাগল দুনিয়াটা। জোরে কন ঠিক না? পাগল যদি না হইতো, বাংলাদেশের এক বড় কর্মকর্তা যুক্তরাজ্যে 360টা বাড়ি বানাইছে, এই কথা কি আপনারা শুনেন নাই? শুনছেন না আপনারা? কি কোন বাংলাদেশ থইয়া বাংলাদেশের টাকা নিয়ে যুক্তরাজ্যে 360টা বাড়ি বানান, কোনো দরকার আছে নাকি? তার এত দুনিয়ার পাগল হইতে হবে? গুলশান বাড়ি বানাইতে হবে, বনানীতে বাড়ি বানাতে হবে, ঢাকা শহরে বাড়ি বানাইতে হবে, ময়মনসিংহ শহরে বাড়ি বানাইতে হবে। চুরি, ডাকাতি, সন্ত্রাসী, হাইজেক, ওজনে কম দেওয়া হলেও সুদের উপরে টাকা লাগায় হইল, যেই কোনো পন্থাই অবশ্যই আমাকে টাকাওয়ালা হতে হবে, পয়সাওয়ালা হতে হবে। এই কলেরা আর এই বেমারে আমরা এমন খাওয়া খাইছে, কোরআন সুন্নাহর কোনো দাঁড় দাঁড়ি না, কেমনে দুনিয়া অর্জন করা যাবে এই নিয়ে আমাদের মাথা পাগল হয়ে গেছে। কথা বলেন ঠিক কিনা? আর একটু জোরে কন ঠিক কিনা? তদানীন্তন সময় সেই বনি ইসরাইল লোকটা কয়, শরীর স্বাস্থ্য যখন ভালো হয়ে গেছে গা, ফেরেশতা, উনি যে ফেরেশতা তো জানে না, যখন শরীর ভালো হয়ে গেছে গা দেখে, তখন কইল আমার একটা উট দিয়া যাইবা, উট, উটও গাভীন, গাভী দিব যেন বাচ্চা দে, কি দে, জোরে কন কি দে। ফেরেশতার সঙ্গে সঙ্গেই দোয়া কইরা দিয়া দিল উটের মালিক বানায়া। এখন সেই উট লালন পালন করতে করতে একটা দুইটা তিনটা ছয়টা নয়টা করে অনেক উট হয়ে গেছে। এখন এই লোকটা অনেক বড় ধনী হয়ে গেছে। আসলে আপনারা বলেন ধনী বানাইল কি? আল্লাহর নামটা নিতে কি লজ্জা হয়? একটু জোরে বলেন কে বানাইল? আর একটু জোরে বলেন কে বানাইছে? আল্লাহ। আমরা আল্লাহ ধনী বানাইবার ক্ষমতা আছে না নাই? আরো জোরে বলেন আছে না নাই? সঙ্গে সঙ্গে আল্লাহ তৈরি ফেরেশতা দুই নম্বর মানুষটি যার মাথায় চুল নাই, একেবারে লেভেল হয়ে আছে, টাকলা হয়ে আছে, তার মাথায় চুল নাই। ওই মানুষটার সামনে গিয়ে দাঁড়ায় বললেন, ভাই আমি তোমার কাছে আসছি, তুমি আমার কাছে কি চাও? তোমার কাছে ভালো কোন জিনিসটা লাগে এই জিনিসটা চাইবে, আর আমি তোমাকে সঙ্গে সঙ্গে মালিক বানিয়ে দেব। ওই মানুষটি মনে মনে চিন্তা করে, আমার মাথায় চুল নাই, আমার মাথায় চুল নাই, আমি লোক মেলে যাইতে পারি না, লজ্জা হয়, শরম হয়। এজন্য উনি প্রস্তাব দিলেন, আমার মাথায় যদি সুন্দর চুল গজায় যায়, আমি আল্লাহ রব্বুল আলামিনের নিয়ামত পাইলাম। আল্লাহর তৈরি ফেরেশতা দেরি করে নাই, হাত যখন বোলাইয়া দিয়েছে সঙ্গে সঙ্গেই মহান আল্লাহ তার মাথায় সুন্দর চুল গজাইয়া দিয়েছে।
দ্বিতীয় অপশন হইল, এখন তুমি আর একটা কি চাইবার চাইলাও? হুজুর আমার একটা গাভী দিয়ে যাইবেন। কি দিয়ে যাইবেন? গাভী, গরু গরু গরু। জোরে কোন কি দিয়ে যাবে? এখন কিন্তু সমাজে গরু পালনের প্রচলনটা কমে গেছে গা, ঠিক না স্যার? আগে এক সময় আসিল সমাজে গরু পালনের প্রচলন আছিল। আপনাদের ময়মনসিংহে আছে কিনা জানি না, আমাদের ব্রাহ্মণবাড়িয়াতে আমরা দেখছি ছোটবেলায় আমরা বাপ দাদারা যখন বিয়া শাদির কোনো আলাপ আলোচনা হইছে, তখন গিয়া দেখছে জামাইয়ের বাড়ি তিনি গরু বাছুর আছে, ঠিক না কথাটা? তারপরে দেখছে বাড়ি তিনি কাইর আছে, কাইর ওই যে দান্তোয়া, হ্যাঁ, এরপরে নি গরুর লেদা মেদা আছে, হ্যাঁ, এইগুলি যদি থাকছে তাহলে তার সঙ্গে আত্মীয়তা করছে। এখন যদি গিয়া দেখে যে বাড়িতে গরু বাছুর আছে, আপনি যদিও সম্মতি হয়ে যান, বাসায় গেলে আপনার ম্যাডামে কইব হুম ওই তো না, জোরে কোন ঠিক না? কারণ কেন? এই বাড়িতে গরু আছে, বাছুর আছে, ছাগল আছে, ধান আছে, বন আছে, এইগুলি দিয়া চলবে না, কারণ আমার মেয়ে কাজ করতে পারবে না। আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? তখন উনি কইল, হুজুর আমার একটা গরু দিয়ে দেন গিয়া। ও আবার গাভীর ইটারে ফালতে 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 অনেক বড় ধনী হয়ে গেছে। ধনী বানাইবার মালিককে, জোরে বলেন মালিককে। তিন নম্বর মানুষটার জন্ম অন্ধ, জন্ম হয়ে আকাশ দেখে না, জমিন দেখে না, দুনিয়া দেখে নাই। ওই মানুষটার কাছে যখন গেছে, গিয়া কইছে, ভাই তুমি আমার কাছে যা চাইবা সব পাইবা, এখন তোমার কাছে দুনিয়াতে সবচাইতে বেশি পছন্দনীয় আর মহব্বতের বস্তু কোনটা চাও? যেই মাত্র কানা বেটার কাছে কইছে যা, আহা, যার চোখ নাই সে জানে চোখের কত দাম। জোরে কন ঠিক কিনা? আরে জোরে কন ঠিক কিনা?